বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা রাখি আল্লাহর রহমতে আপনারা ভালো আছেন। আজকে এই এক্ষুনি বের হব, ডেকোরেটর মালিক সমিতির মিটিং আছে। হুম, গত সপ্তাহে মিটিং ছিল, সেটা মহাদেবপুর থানা লেভেলের মালিক সমিতির মিটিং। আজকে মান্দা থানার, নওগাঁ জেলায় মান্দা থানার মিটিং। তো এই তো রেডি হতেই গ্রামে তো আবার মাছ নিয়ে আসছিলো, বিলের মাছ। এই যে মাছগুলো মাছগুলো আবার কিনে নেওয়া হলো। বাজার অনুযায়ী মাছের দাম কমে আছে, মানে বারো মিশালি মাছ। এই কানস, এই গুছি, চোপড়া, পুয়া, এই ট্যাংরো আছে। আজকে আমাদের এই মাছ দিয়ে রান্না। ঠিক আছে, সঙ্গে থাকেন, দেখা হবে নি সারাদিনের কাজ। সবাইকে ধন্যবাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকে
আঠাশ নয় দুই হাজার চব্বিশ ডেকোরেটর মালিক
মালিক সমিতির
উনিশ হাজার পঞ্চাশ, উনিশ হাজার পঞ্চাশ,
মিটিং
মিটিং, মান্দা উপজেলা ডেকোরেটর মালিক সমিতির মিটিং আজকে। আমি এই মাত্র উপস্থিত হলাম। এখনও মিটিং শুরু হয়নি, মিটিং শুরু হতে যাচ্ছে।
উনিশ হাজার পঞ্চাশ।
তো ঠিক আছে, আপনার সঙ্গে থাকেন, পুরো মিটিংটা আপনাদেরকে দেখাবো নি।
উনিশ হাজার পঞ্চাশ।
হুম, রামপ্রসাদ।
রামপ্রসাদ যাচ্ছে।
চলেন, আজকে দুপুরে খাওয়া দাওয়ার কি আয়োজন করছে মালিক সমিতি, চলেন দেখি, সঙ্গে থাকেন, দেখা। খাওয়া দাওয়ার আয়োজন, এই যে খাসি, খাসির মাংস। বসেন, বসতেছিলেন। হ্যাঁ, খাসির মাংস আর মাংস দিয়ে ডালের এ হচ্ছে ডালের ডাল, মুগ ডালের মুড়ি, মুগ ডালের হ্যাঁ ঘাটন খাসির মাংস দিয়েই। ঠিক আছে, সঙ্গে থাকেন, দেখা হবে নি মিটিং, পুরো মিটিংটাই দেখাবো না, আপনাদের সঙ্গে থাকেন। মিটিং শেষ হয়ে গেছে, এখন খাওয়া দাওয়া চলছে।
তো জানেন সবই বলেছে। কি মনে করছে? এটা তো ছবি তুলেননি, একটা লোকের ওভার লুক হবে। হ্যাঁ।
অতগুলো ফিজা লাগাছেন কেন মোবাইলের উপরে?
ঠিক আছে,
আকাশ মেলা ফিতা লাগানো আছে ওকে।
সঙ্গে থাকেন, দেখা হবে নি, সারাদিনের কাজ। মিটিং শেষ হয়ে গেছে, এখন বাইরের দিকে
এলে যখন দোকান করে আমার পরামর্শ, আমি যখন মিস্ত্রি কাজ করছি তখন দোকান করে দিয়েছি, বাইর থেকে মাল কিনে বাড়ির থেকে তাও দোকান করে নি।
চলে যাওয়া। এই যে আসলাম, এসে দেখি আমার মা বোনটা খুব ব্যস্ত। এখানে আমরা চাটনি বানাচ্ছে, এই যে আমরা সিদ্ধ করতে দিছি, এখানে আমরা সিদ্ধ করে দিছে। আর এখানে এই যে পেঁয়াজ, মশলা, তেলানি, আমরা চাটনি বানাতে যা যা লাগে। তো আশা করি সঙ্গে থাকেন, চাটনি করা শেষ হোক, আপনাদেরকে দেখাবো নি। যে পরিমাণ মশলা দেওয়া হয়েছে আশা রাখি টেস্ট কম হবে না, ভালোই হবে। সঙ্গে থাকেন, পুরাটাই দেখাবো নি। আমরা চাটনি সঙ্গে থাকেন, সম্পূর্ণটা তো আর দেখানো যাবে না, ভিডিওটা দীর্ঘ হয়ে যাবে নি, লম্বা হয়ে যাবে। চিনি দেওয়া হয়েছে পরিমাণ মতো, তারপরে একবার চাখে দেখতে হবে যে কি পরিমাণ মিষ্টি হলো। সঙ্গে থাকেন, আবার দেখাবো নি। মানে এবার একটু গুড় দেওয়া হয়েছে, এই কারণে মানে কালারটা খুব সুন্দর হবে। চিনি দেওয়া হয়েছে, গুঁড়ো দেওয়া হয়েছে কালারটা সুন্দরের জন্যে। আমরা চাটনি।